আসসালামু আলাইকুম। বাসাবাড়ির জন্য যারা প্রিমিয়াম কোয়ালিটির চামচ খুঁজতেছেন তারা কিন্তু এগুলো নিতে পারেন। দেখেন চামচগুলো কতটা প্রিমিয়াম, এটা ডিজাইন কোয়ালিটি যদি দেখেন মানে এক কথায় অসাধারণ কোয়ালিটি। আমাদের কাছে মোট 4টি মডেলের চামচ পাবেন। দেখেন এটা হচ্ছে চারটি চামচ চারটা কাজের জন্য বিভিন্ন ডিজাইনের চারটা ডিজাইন আছে। দেখেন কোয়ালিটিটা দেখেন, আর এগুলো কিন্তু খুব মোটা, দেখেন কতটা হেভি। তো এই প্রোডাক্টগুলো আপনি দেখলে আসলে আপনি যখন হাতে নেবেন তখন বুঝতে পারবেন আসলে প্রোডাক্টের কোয়ালিটি কতটা ভালো। এই একটা প্রোডাক্ট কিন্তু আপনি লোকাল বাজারে যদি কিনতে যান 350 টাকা একটা পিস, এক পিসের দাম পড়বে, কিন্তু আমরা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে এই প্রোডাক্টগুলো বিক্রি করতেছি। তো যারা অর্ডার করতে চান তারা কিন্তু আমাদের নিচে দেওয়া অর্ডার নো বাটনে ক্লিক করে অর্ডার করতে পারবেন। আমরা কিন্তু একটা টাকাও অগ্রিম নিব না। আপনি জিনিস হাতে নিয়ে চেক করবেন, ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট খুলে দেখবেন, দেখে যদি আপনার মনে হয় হ্যাঁ প্রোডাক্টের কোয়ালিটি ভালো, আপনি তাহলে কিন্তু প্রোডাক্টটা রাখবেন। আর যদি আপনার কোয়ালিটি ভালো মনে না হয় আপনি কিন্তু সাথে সাথে প্রোডাক্টটা রিটার্ন করে দিতে পারবেন। রিটার্ন করতে কিন্তু আপনার একটা টাকাও দেওয়া লাগবে না। তো যারা এই প্রোডাক্টগুলো অর্ডার করতে চান আর দেরি না করে দ্রুত নিচে দেওয়া অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডার করে ফেলুন। প্রোডাক্টের টা কিন্তু খুবই সীমিত কোয়ান্টিটিতে আছে, এটা কিন্তু আমাদের কাছে বেশি পরিমাণে নাই, আমরা কিন্তু সবাইকে দিতে পারবো না। তো যারা নিতে চান দ্রুত অর্ডার করেন, তাহলে কিন্তু আপনি এই প্রোডাক্টটা পাবেন। তো অর্ডার করতে দ্রুত অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডার করে ফেলুন।